আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল তৃতীয় বর্ষে যে যে মাদ্রাসা থেকে পরীক্ষা দুই হাজার তেইশে অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য স্পেশাল সাজেশন আমরা আমাদের আমল ও আখলাক চ্যানেলের মধ্যে ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। তো প্রতি বছর কিন্তু আমরা সাজেশন দিয়ে থাকি, ফ্রি সাজেশন, এবং আমরা যে সাজেশনগুলো বুলেটিন সাজেশন সেটা বিক্রি করে থাকি, আর স্পেশাল সাজেশন আমরা ফ্রি সাজেশন ইউটিউবে দিয়ে থাকি। তো ফাজিল তৃতীয় বর্ষের জন্য স্পেশাল সাজেশন পরীক্ষা দুই হাজার তেইশ, বিষয় হলো ইসলামিক স্টাডিজ ঐচ্ছিক তৃতীয় পত্র। দ্বিতীয় এবং প্রথম পত্র কিন্তু ইতিমধ্যে আমাদের সাজেশন দেওয়া হয়ে গেছে, সেটা তোমরা দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে মানবন্টনটা রয়েছে, রচনামূলক প্রশ্ন যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে আশি নাম্বার। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে বিশ নাম্বার। তো দেওয়া হলো সর্বমোট একশত নাম্বার। রচনামূলক প্রশ্নগুলি এখানে দেখতে পাচ্ছ যে ইসলামের সংজ্ঞা দাও, অতঃপর ইসলামের রোকন সমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন হলো ইসলামের পরিচয় দাও, অর্থ সামাজিক সমস্যার সমাধানে ইসলামের ভূমিকা লিপিবদ্ধ করো। তারপর তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য তিন নম্বর প্রশ্ন হলো আধুনিক, এখানে নাম্বারটা একটু ভুল আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই নম্বর হচ্ছে, আচ্ছা দুই নম্বরের জন্য তোমরা নাম্বারটা ফ্যাক্ট না, তোমরা প্রশ্নগুলা দাগিয়ে নিবা। তো আভিধানিক ও সারি দৃষ্টিকোণে ইসলামের পরিচয় দাও, অতঃপর ইসলাম ও অন্যান্য আসমানি কিতাব অতঃপর ইসলাম ও আসমানি কিতাবের ধর্মসমূহ তুলনামূলক আলোচনা করো। তারপর দেখতে পাচ্ছ তাওহিদ ও শিরক থেকে তাওহিদ অর্থ কি, তা কত প্রকার, মানব জীবনে তাওহিদের গুরুত্ব বিশদভাবে বর্ণনা করো। রিসালাত ও নবুয়াতের থেকে আর নবুয়াতের পরিচয় দাও, নবীগণ প্রেরণ করার হেকমত কি, প্রমাণ করো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল, সেটা প্রমাণ করতে হবে। তারপর চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রিসালাতের প্রতি বিশ্বাস স্থাপনের উদ্দেশ্য কি, তার রিসালাতের প্রতি বিশ্বাসের বিভিন্ন দিক বিস্তারিত আলোচনা করব। তারপর সালাত, সালাত পর্ব থেকে সালাত এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, ব্যক্তি ও সামাজিক জীবনে এর প্রভাব কারণ সহ আধ্যাত্মিক গুরুত্ব লেখো। তারপর সাওম, সাওম থেকে সাওমের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, তা কত প্রকার ও কি কি, ইসলামের সিয়াম সাধনের গুরুত্ব বর্ণনা করো। তারপর জাকাত থেকে জাকাতের আবিধানিক ও শারীয় অর্থ কি, জাকাতের খাতসমূহ উল্লেখপূর্বক অনেকই গুরুত্ব আলোচনা করো, গুরুত্বপূর্বক আলোচনা করো আর কি। তারপর আমরা চলে যাচ্ছি আট নম্বর দিকে, দেখতে পাচ্ছ যে পরবর্তী প্রশ্ন, আর জাকাতের আবিধানিক ও শারী অর্থ কি, জাকাতের খাতসমূহ কি কি, দরিদ্র বিমোচনে জাকাতের গুরুত্ব লিপিবদ্ধ করো। একই কিন্তু প্রশ্ন, ঘুরে ফিরে কিন্তু একই প্রশ্ন, কিন্তু একটু বেশি এখানে জাকাতের দরিদ্র বিমোচনে এটা চলে আসছে আর কি, একটু বেশি। তো সবগুলো প্রশ্ন একটা প্রশ্ন ভালো করে পড়ো যদি সবগুলা সাইড, তাহলে কিন্তু হয়ে যায়।
তারপর জিহাদ থেকে দেখতে পাচ্ছ জিহাদ এর আবিধানিক পারিভাষিক অর্থ কি, কখন জিহাদ ফরজ হয়, জিহাদ এবং ইযহাবের মধ্যে পার্থক্য কি আলোচনা করো। তারপর রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে আদ-দৌলত কি, এর মৌলিক উপাদান আলোচনা করো। তারপর খ হলো সংক্ষিপ্ত প্রশ্নাবলী। সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মধ্যে আমরা যে প্রশ্নগুলো দিলাম দেখে নাও। ইসলাম পরিচিতি থেকে প্রমাণ করো যে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তারপর দুই নম্বরে হলো বিশ্ব অর্থনৈতিক সমস্যার সমাধানে ইসলামের ভূমিকা আলোচনা করো। তাওহীদ ও শিরক থেকে দেখতে পাচ্ছ তাওহীদ তাওহীদ কাকে বলে, কত প্রকার ও কি কি। তারপর শিরক, কুফর, ফাসেক এবং নিফাকের সংজ্ঞা দাও। তারপর রিসালাত ও নবুয়ত থেকে দেখতে পাচ্ছ যে হুব্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ রাসূলের প্রতি ভালোবাসার গুরুত্ব আলোচনা করো। নবী আলাইহিস সালামের নিষ্পাপ হওয়ার সম্পর্কে মনীষীগণের বক্তব্য দলিল সহ উল্লেখ করো। তারপরে সালাত ও সাওম থেকে তোমরা দেখতে পাচ্ছ সালাত ও সাওম থেকে এখানে সালাতের সামাজিক আধ্যাত্মিক গুরুত্ব আলোচনা করো। তারপর সাত নম্বরে আদর্শ সমাজ গঠনে সাওমের ভূমিকা আলোচনা করো। তারপর ইসলাম ব্যবস্থার মধ্যে ইসলামী অর্থনীতি ও প্রচলিত অর্থ প্রচলিত অর্থনীতির তুলনামূলক আলোচনা করো। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের স্পেশাল বুলেটিন সাজেশনটি যদি নিতে চাও, এখানে স্ক্রিনের মধ্যে দেখো নাম্বারটি রয়েছে, সেই নাম্বার থেকে যোগাযোগ করে খুব সহজে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনটি গ্রহণ করতে পারবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।